ইয়াকুব নবীর বাবজি বোনের বিয়ে হয়েছিল তারই গ্রামে, ওই কেনানে। হযরত ইউসুফের ফুফুমা ইউসুফ নবীকে দেখলে, দেখার পরও বাড়ি থেকে যায় না। ইয়াকুব নবী বলে, বোন তোমার সংসার আছে, বাড়িতে যাও। বলে, ভাই আমার মন চাই না তোমার ছেলেকে রেখে যেতে। তো বললো, ভাই আমি দিনের বেলা নিয়ে যাব, রাত্রিবেলা থুয়ে যাব। এইভাবে বোনকে আর মুখ এড়াতে পারলেন না, বলে ঠিক আছে তাই করো। আস্তে আস্তে ইউসুফ নবী হামাগুড়ি দিতে শিখলেন। যত বড় হয় তত ইউসুফের ফুফুমা ইউসুফকে আরো বেশি ভালোবাসতে লাগে। বললেন, ভাই ইউসুফ তো এখন খেতে শিখেছে, এক সপ্তাহ তোমার বাড়ি থাকবে, এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে। আমি যে এক সপ্তাহ নিয়ে যাব আমার বাড়িতে খুব যত্ন করে রাখবো। বললে অসুবিধা নাই, থাকুক। এইভাবে থাকতে থাকতে এক সপ্তাহ যখন থাকে তখন ইউসুফের ফুফুমা খুব আনন্দ পায় বাড়িতে। যেই এক সপ্তাহ ইউসুফকে নিয়ে তার আব্বার বাড়িতে রেখে যায় ইয়াকুবের কাছে, সেদিন ওই সেদিন থেকে নিয়ে আর এক সপ্তাহ ইউসুফের ফুপুর বাড়িতে আর থাকে না, শর্ত করা আছে। ইউসুফ নবী উনি হাঁটতে শিখেছেন, ওইভাবে নিয়ে যাওয়া আসা করে, এক সপ্তাহে বাড়ি এক সপ্তাহে বাড়ি। ইউসুফ নবীর ফুপুমা চিন্তা করলো, না এক সপ্তাহ যখন আমার বাড়িতে থাকে না তখন আমি খুব কষ্ট পাই, আমি এমন একটা আমি চেষ্টা করব কায়দা করার যে বাধ্য হয়ে আমার ইউসুফকে আমার বাড়িতে তার আব্বা আমার ভাই ইয়াকুব নবী রাখতে বাধ্য হবে। তখনকার বাবজি ইয়াকুব নবীর শরিয়াতের বিধান ছিল, কোন মানুষ চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলে, আরবের নিয়ম ধরা পড়ে গেলে তার দুই হাতের কবজি কাটিয়ে দাও। এটা সৌদি আরবের এটা আইন। আমাদের তো বাবজি সব নাই, হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করে মারি দিব, তাদের বিচার নাই। অথচ একটা দোকানে পাউরুটি চুরি করতে গিয়ে ধরা পড়লে দড়ি টড়ি দিয়ে বাঁধিয়ে লোকের সামনে মারে, এরকম বিচার আমাদের দিকে হয়। হযরত ইউসুফ নবীর ফুফুমা উনি জানতেন আমার ভাই ইয়াকুব নবীর শরীয়ত, চুরি করতে গিয়ে তার বাড়িতে হাতে নাতে ধরা পড়লে সে চোরকে যে বাড়িতে চুরি করবে তার বাড়িতে ছ মাস থাকা লাগবে, তার কাজ করতে হবে। এটাই ছিল তার সংবিধানের বিচার।
ইউসুফ নবী আলাইহিস সালাম ইয়াকুব নবীর বাড়ি থেকে ইউসুফ নবীর ফুফুমার বাড়িতে পালিয়ে পড়েছে। এক সপ্তাহ নিয়ে গেছে, সোমবারে আসবে বাপজি রবিবারে, পরে রবিবারে। এক সপ্তাহ পর রাখতে আসবে। চিন্তা করলেন আমি আমার ছেলে ইউসুফকে আমি চোর বানাবো। ইউসুফ নবীর ফুফুমার কোমরে ছিল বাপজি বিছা, কোমর বিছা। এগুলো অনেকে চিনেন বয়স্ক লোকেরা। এখনকার ছেলেরা বাপজি কোমর বিছা কি এটা আমার মনে হয় অনেকে বলতে পারবে না। চাঁদির মোটা বাপজি কোমরে দিত, কাপড়ের বাইরে বের করে দিত কোমরে, এতে মেয়েদেরকে সৌন্দর্য দেখাতো। এখন আর ওসব নাই। এখন বাপজি আর ওই বিছে টিছে দিয়ে সৌন্দর্য বাইর করা দরকার না, এখন ডাইরেক্ট বাইর করে দিয়ে দেখাচ্ছে একদম। এই জন্য অসব আর ব্যবহার করছে না। ইউসুফ নবীর ফুফুমা কোমর থেকে বাপজি বিছাটাকে খুলে ইউসুফের কোমরে ঘুমের ঘরে বাপজি লাগিয়ে দিয়েছে। ইউসুফ টের পায়নি, কোমরে বাঁধা আছে। ঘুম তো মানুষের কয়েক রকমের হয়। কিছু মানুষের কানের গুড়িতে একটা মশা ভুঁ ভুঁ করলে ঘুম হয় না। আবার একটা মানুষকে বাপজি দেখেন তুলে নিয়ে গিয়ে রাস্তাতে নিজে শুয়ে দিলে ওখানে নাক ডেকে ঘুমাচ্ছে, ও ঘুমের ঘরেই হাঁটিয়ে যায়, ওকে ধরে নিয়ে গেলে। ইউসুফ নবীর কোমরে বিছাটা বাপজি লাগিয়ে দিয়েছে। রবিবারে সাত দিনকার দিন সকালবেলা ইয়াকুব নবীর বাড়িতে রেখে গেল। ইউসুফ নবী আলাইহিস সালামের ফুফুমা ইয়াকুব নবীর হাতে দিয়ে ইউসুফকে রেখে দিয়ে বাড়ি চলে গেল। ঘন্টা খানিক পর ইউসুফ নবীর ফুফুমা ইয়াকুব নবীর কলিজা টুকরা বোন কান্না করতে করতে ইয়াকুব নবীর কাছে চলে আসলো। ইয়াকুব নবী বলেন, বোন তুমি কেন কান্না করেছো বলো? ইউসুফ নবীর ফুফুমা কান্না করতে করতে বলেছিল, ভাই আমার সর্বনাশ হয়ে গিয়েছে। বলে এমন কি সর্বনাশ হয়েছে বলো বোন? বলে ভাই আমার কোমর বিছাটা ঘরে আলমারিতে রাখা ছিল, আমি হঠাৎ করে আজকে সকালবেলায় তোমার ছেলেকে রেখে দিয়ে আমি বাড়ি চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমি কোমর বিছাটা দেখতে গিয়ে দেখলাম কোমর বিছা নাই। ওগো আমার ভাই চুরি করে নিয়েছে। ইয়াকুব নবী বলেন, কে চুরি করেছে তুমি কি জানো? বলে নাও। ইউসুফ নবীর ফুফুমা ডাকে দিয়ে বলেন, ভাই আমার বাড়িতে তোমার ছেলে আর আমি ছাড়া আর তৃতীয় কোনো মানুষ ছিল না।
আমার মনে হয় এই আমার কোমরের বিছাটা তোমার ছেলে এসব চোর করে নিয়েছে। ও তো সব জানে, প্ল্যান করে কাজ করছে। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, বোন, আমি একজন পয়গম্বর নবী, মিশরের বুকে শুনে নাও, আমার ছেলেরা কেউ চুরি করতে পারে না, আমার ছেলেরা চোর হতে পারে না, ইউসুফ কোনোদিন চুরি করতে পারে না, বাচ্চা ছেলে। তখন কেতাবে লিখেছে ইউসুফের বাপ যে বয়স মাত্র আড়াই বছর, হেঁটে বেড়ানো ছেলে ইউসুফ। ইউসুফের ফুফুমা ডাক দিয়ে বলেন, ওগো আমার ভাই, আমি তোমার মৌখিক কথা বিশ্বাস করে নাই, হতেও পারে বাচ্চা ছেলে লোভ সামলাতে পারে নাই। আপনার ছেলে ইউসুফকে ডাকুন, ডেকে জিজ্ঞাসা করুন, কে বলে শুনবো। ইউসুফকে ডাকা হলো। ইউসুফ নবী মুচকি হাসি দিয়ে বলেন, আব্বা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। বলে বাবা ইউসুফ, তোমার ফুফুমার কি তুমি কোমরের বিছা চুরি করে নিয়েছো? বলে আব্বা না না, আমি দেখি নাই, কোমর বিছা কেমন আমি দেখি নাই। ইউসুফ নবী আলাইহিস সালামের বাবা কথা শুনে ইয়াকুব নবী বললেন, ওগো আমার শুনে না বোন, আমার ছেলে ইউসুফ চুরি করে নাই। বলে ভাই আমি মৌখিক কথা শুনবো না, ইউসুফের পকেট গুলো তুমি চেক করো। ও জানে আমি ডাইরেক্ট কায়দা করে এমন করে দিয়েছে, আমি যদি বলি কোমরে বাঁধা আছে তাহলে ধরা পড়ে যাব আমি, আমার ভাই যে চুরি করেছে এটা প্রমাণ করতে পারবো না। ডাক দিয়ে বলেছিলাম, ও আমার ভাই, আপনার কলিজা টুকরা ছেলের পকেট গুলো চেক করুন। পকেট গুলো চেক করে দেখলো কোথাও পাওয়া যায় না। ইউসুফের ফুফামা বলে, জামাগুলো খুলে দেখুন। যাহাতে জামা খুলেছেন, কোমরের দিকে নজর করে দেখছেন বাবা কোমরে বিছা ফিট করা আছে। ইয়াকুব নবীকে ইয়াকুব নবীর বোন ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি বললা ইউসুফ চুরি করে নাই, দেখো ইউসুফের কোমরে আমার বিছাটা লাগানো আছে, এসব চুরি করেছে। ভাই তুমি এখন কি বিচার করবে বললাও? ইউসুফকে বলে, ইউসুফ কেন তুমি বিছা চুরি করে বললে চুরি করে নাই? ইউসুফ নবী বলেন, ওগো আব্বা, আমি খোদার কসম কেন বলি শুনে না, এ বেচা আমি চুরি করে না, আমার কোমরে কেমন করে আসলো আমি তো বুঝতে পারি নাই। ইউসুফের ফুফুমা বলেছিল, ভাই তোমার শরিয়াত অনুযায়ী বিচার করে দাও, ইউসুফ এখন তোমার বাড়িতে থাকতে পাবে না, আমার বাড়িতে থাকবে। ভাই কমাস থাকবে? বলো বলে চোর আইন অনুযায়ী আমার শরিয়াত অনুযায়ী ছ মাস তোমার বাড়িতে থাকবে ইউসুফ। ইউসুফকে বাবা পাঞ্জা মেরে ধরে নিল। ইউসুফের ফুফুমা কোলে তুলে নিয়ে বাপজি চুমা খেতে শুরু করে দিল। ডাক দিয়ে বলে, বাবা তুমি আমার বাড়িতে ছয় মাস ধরে থাকবা, একটা দিনের জন্য তুমি তোমার আব্বার কাছে দেখা করতে আসতে পারবা না, এটা তোমার আব্বার শরীয়তের বিচার। ইউসুফের ফুফুমার মতলবটা ওটাই ছিল, ইউসুফ আমার বাড়িতে রাত দিন থাকুক, ছ মাস আমার বাড়িতে থাকলে আমি জান ভরে তাকে দেখব। বাবজি ইউসুফের ফুফুমা কয়েক মাস পর ইন্তেকাল করলো। ইউসুফ নবী আলাইহিস সালাম তার আব্বার কাছে চলে আসলেন। ইউসুফ নবী বলে, আমাকে যে যত বেশি ভালোবাসলো তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। তাহলে ইউসুফের ভাইয়েরা তারা সবাই জানলো যে ইউসুফ চোর। কথা বুঝতে পেরেছে? ছোটবেলায় তার ফুপুমা চোর তহমত লাগিয়েছিল, আদৌ চোর না উনি, ওনাকে চোর সাজানো হয়েছিল। ইউসুফ নবী আলাইহিস সালাম বাড়িতে থাকতে লাগলেন। কিতাবে লিখেছে ইউসুফের বয়স তখন বাপজি দশ বছর, কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন বারো বছর। আর একটু বলি, ইউসুফের সময় মানুষ বয়স পেত আড়াইশো, তিনশো, চারশো বছর পর্যন্ত। তাহলে চারশো বছর বয়স পাওয়া মানে বিরাট ব্যাপার। এখন মানুষ বলা বলি করছে আপনার ষাট সত্তর বছর মানুষ বাঁচছে এখন। যারা হয়তো আশি নব্বই বছরের মানুষ যারা বেঁচে আছে তারা হয়তো কোন রকম টেনে চেয়েছিল নব্বই একশো যাচ্ছে। আর বেশিরভাগ বাবজি যুবক ছেলেরা তারা তো যেভাবে মরছে এলাকায় মোটর সাইকেলে চাকাতে। এই গত পরশু না কবে মনে হয় শুনেছেন ডোমকল জিতপুরে মানিকনগরের একটা ছেলে মোটর সাইকেলে মারা গেল, অনেকে দেখেছেন হয়তো খবর। তো বাবজি মানুষের কোন হায়াত গ্যারান্টি নেই, তার জিন্দা বেঁচে থাকা কেউ বলতে পারছে না। ইউসুফের সময় আড়াইশো তিনশো চারশো বছর ধরে মানুষ বাঁচত। ইউসুফ নবী রাত্রিবেলা শুয়ে আছে, তখন দশ থেকে বারো বছর বয়স।
উনি শুয়ে বাপজি রাত্রিবেলায় স্বপ্ন দেখছেন, তা আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনে তুলে দিয়েছে। স্বপ্ন কি দেখলেন? কোরআন শরীফে সূরা ইউসুফে পাওয়া যায়। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী আলাইহিস সালাম দশ থেকে বারো বছরের ছেলে বাবা, গভীর রাত্রিবেলা তিনি স্বপ্ন দেখলেন আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য আসমান থেকে নেমে এসে ইউসুফ নবীর পায়ের তলে এসে তারাও সবাই মিলে তারা সেজদা করলো। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর মনে মনে চিন্তা করেন, আল্লাহ এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য কেন তারা এসে আমার পা নিচে সেজদা করল? আসমানে কোটি কোটি তারকা তারা সবাই কেন আসলো না? এই স্বপ্ন চিন্তা করুন, আমি স্বপ্নের কথা আমি আমার আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো। শুয়ে আছেন ঘরে, ইউসুফ নবীর ঘুম ভেঙে গেল। উনি মনে মনে চিন্তা করছেন, এই স্বপ্নের কথা আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো। এই কথাতে বুঝতে পারা যাচ্ছে যে ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরে তার আব্বা ছিল না, তার ভাইয়েরা ছিল না। এই কথা তাই তো মনে হচ্ছে। যদি তার আব্বা ভাই যদি বিছানায় থাকতো কই একই বিছানায়, তাহলে ঘুম থেকে চালা পাওয়ার পরই চট করে বলতো, আব্বা কিংবা ভাই, আমি একটা স্বপ্ন দেখলাম। স্বামী স্ত্রীতে শুয়ে থাকার সময় অনেক সময় দেখেন স্ত্রীতে জেগে যায়, লড়সড় করে, তখন স্বামীর ঘুম ভেঙে যায়, বলে কি হলো, এই নড়ছ কেন? তখন দেখে কাঁদছে। বলে কাঁদছো কেন? বলে আমি রাতে স্বপ্ন দেখলাম খারাপ। স্বামীতে দেখলে স্ত্রীকে বলে, স্ত্রীতে দেখলে স্বামীকে বলে, যেহেতু পাশাপাশি তারা শুয়ে। ইউসুফ নবী চিন্তা করেছেন আমি আব্বাকে গিয়ে বলবো না ভাইদের কাছে। তার মানে ইউসুফের কাছে তার আব্বা ছিল না, ভাই ছিল না। এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখেছেন, বাবজি সন্তান একটু বড় হয়ে গেলে আর দশ বছর বয়স হয়ে গেলে উচিত হবে বাবজি তার বাপ মার সন্তানের বিছানাটা বাবজি আলাদা করে করা। আমরা এই হাদিসের দিকে আমরা অনেকে গুরুত্ব দিইনি। একটা ছেলে দেখা যাচ্ছে তেরো বছর চোদ্দ বছর বয়স, তো বাপ মার কাছে বিছানায় শুয়ে থাকে। বলে আমার বেটা একাই আলাদা ঘরে শুইতে পারে না, ভয় করে, এরকম বলে না অনেকে? ও চেষ্টাই করে না। অথচ নবী বলে যে সন্তান ন বছর হয়ে গেলে চেষ্টা করো বাচ্চাকে তোমার বিছানা থেকে একটু দূরে সরে দেওয়া। একই বিছানায় শুয়ে থাকলে বাপজি একই ঘরে অনেক সমস্যা দেখা দেয়। কিছু মানুষ দেখেন বাপজি রাত্রিবেলায় বাল্ব জ্বালিয়ে ঘুমায়, আবার কেউ অফ করে দিয়ে ঘুমায়। তো যারা জ্বালিয়ে বাপজি আলা অফ করে না, কিছু মানুষ দেখেন বাপজি সকালবেলায় যদি রাত্রে বিছানায় লুঙ্গি পরিয়ে শোয়, তো সকালবেলায় বাপজি আবার খাটের আন্দর ফান্দর খুঁজিয়ে বেড়ায়, হয় না এরকম? লুঙ্গি খুলিয়ে চলে যায়। আবার অনেকে দুই পায়ের তলে বাপজি গিড়ি দেয়, বলে ভাই গিড়ি দিছে কেন? বলে ভাই আমার লুঙ্গি মাথার উপরে এসে আছে ঘুমের ঘরে। অনেকের শোয়া খারাপ থাকে। এখন যদি সন্তান যদি আপনার ন বছরও যদি বিছানায় শুয়ে থাকে, আল্লাহ না করুক রাত্রিবেলা যদি আপনার সন্তানে ঘুম ভেঙে যায়, আপনার লুঙ্গি যদি সঠিক জায়গায় না থাকে, একটা লজ্জার ব্যাপার তো সেখানে। আরো তো স্বামী স্ত্রী তারা গোপন কিছু কাজ থাকতেই পারে। এই জন্য বাপজি সন্তান চেষ্টা করবেন আলাদা করে রাখার। মারিয়ে ধুরিয়ে বাপজি আপনার থুবেন তা নয়, মহব্বত দিয়ে আস্তে আস্তে তাকে একাই থাকার তাকে অভ্যাস করাতে হবে। যদি না করান আপনার বাড়িতে আল্লাহ তরফ থেকে লানত বর্ষিত হয়, এটা নবীজির কথা। ইয়াকুব নবী তার ছেলে ইউসুফকে দশ বছর বয়সী বিছানা আলাদা করে দিয়েছে। তার সব বাপজি আপনার ছেলেরা এক একটা ছেলে এক এক ঘরে আছে। ইউসুফ নবী আলাইহিস সালাম বিছানা থেকে উঠে চিন্তা করছেন, আমি স্বপ্ন কথা ভাইদের কাছে বলবো না। কেন? ইউসুফ নবী জানতেন আমার আব্বা স্বপ্নের মানে করতে পারে। এলাকার মানুষ স্বপ্ন দেখার পর আব্বার কাছে মানে জেনে যায়, আমি আব্বার কাছেই যাব। ইউসুফ নবী বিছানা থেকে উঠে নিজের আব্বার ঘরের দিকে যাচ্ছে। আর ইউসুফের বাপজি বইমাত্র যে ভাই দশজন, তার মধ্যে থেকে দুই নাম্বার ভাইটা সুমন বিলে নাম ছিল, ও জেগে গেছে। হঠাৎ করে দেখলো ভাই ইউসুফ প্রতিদিন ওই ঘর থেকে উঠে আমাদের ঘরে এসে ডাকে আমাদেরকে, আর ভাই আমাদেরকে ডাকলো না, আব্বার ঘরের দিকে যাচ্ছে, ব্যাপারটা কি? ওর চাউনি দেখে বুঝতে পেরেছে যে ইউসুফ মনে হয় কোনো কথা গোপন, কোনো দামি কথা আব্বার সাথে আলোচনা করবে। আমি যাই একটু আড়াল আড়াল যাই। ইউসুফের পেছন গিয়ে বাপজি ইয়াকুব নবীর যে ঘরে ছিল সেই ঘরের একটা দেওয়ালে কান লাগিয়ে দিয়ে বাপজি কথাটা শুনতে লাগলো, দেখি আমার ইউসুফ ভাই কি বলে। ইউসুফ নবী আলাইহিস সালাম দরজার কাছে গিয়ে বলেন, আব্বা, আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য স্বপ্ন দেখলাম। ইউসুফ নবী বলেন, ওগো আব্বা, আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য স্বপ্ন দেখেছি। ইয়াকুব নবী বলেন, বাবা কি স্বপ্ন দেখেছো বলাও। ইউসুফ নবী বলেন, আব্বা, আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সূর্য তারা সবাই আসমান থেকে নেমে এসে, ওগো আব্বা যান, আমি দেখলাম তারা এসে আমার পায়ের নিচে সেজদা করলো। আব্বা, আপনি স্বপ্নের মানেটা করে দেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম বাবা স্বপ্নের কথা শুনে আর ওনার সিংহাসনে তিনি বসে থাকতে পারলেন না। হযরত ইউসুফকে বাপজি পাঞ্জাবির জুড়ে ধরলেন, জুড়ে ধরে কপালে চুমা দিয়ে মুচকে হাসি দিয়েছেন। ইউসুফ নবী বলেন, ওগো আব্বা, আপনি আমার স্বপ্ন শোনার পর আপনি দৌড়ে এসে আমাকে জড়ে ধরলেন, কপালে চুমা দিলেন। আব্বা, আপনি স্বপ্নের মানেটা করে দেন। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের কথা শুনে ইয়াকুব নবী বলেন, বাবা একটু ঘরের বাইরে দেখো তোমার ভাইয়েরা কেউ লুকিয়ে আছে কিনা, ঘরের বাইরে দেখো কেউ দাঁড়িয়ে আছে কিনা। ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট ছেলে, বাবা ঘরের বাইরে ডান দিকে বাম দিকে বাপ যে তাকে দেখে বলেন, আব্বা ঘরের বাইরে দুই দিকে তাকে দেখলাম কেউ দাঁড়িয়ে নাই, লুকিয়ে নাই। কিন্তু কোরআনে পাওয়া যায় বাবা, তাফসীর মারিফুল কোরআনে ইউসুফের বাবা সুমন বলে ভাইটা একটা পাঁচিলের আড়ালে দেওয়ালের কিনারায় লাগিয়ে দাঁড়িয়েছিল। ইউসুফ নবী জানে না, ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনিও জানে না। ও বাপজি ভাইয়েরা, অনেক মানুষ এরকম ধারণা করে আসমান জমিনের ভিতরে গায়েবের খবর অদৃশ্যের খবর নবীরাও দিতে পারে। অনেকে বলে না যে আল্লাহ পারে, তার সাথে নবীরা পারে না। নাও আমাদের আকীদা আসমান জমিনের ভিতরে একমাত্র গায়েবের খবর অদৃশ্যের খবর কে দিতে পারেন বলে? একটু জোরে বলে, আমার আল্লাহ। নবীরা রসুলরা বাবজি গায়েবের খবর দিতে পারে না, অতটাই পারে যতটা আমার আল্লাহ তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মারফতে জানায়। যেটা জানায় না সেটা পারে না।
নবীরা বাপ যে আল্লাহ না জানালে জানতেও পারে না। ইয়াকুব নবীও জানে না তার ছেলে বাপজি দেওয়ালের কোন বাপজি দাঁড়িয়ে আছে। এসব বলে, আব্বা কেউ দাঁড়িয়ে নাই। হযরত ইয়াকুব নবী বলেন, ওগো কলিজা টুকরা ছেলে শুনে নাও, আমি তোমাকে স্বপ্নের মানে বলে দিব। বলে, আব্বা তাড়াতাড়ি বলে দাও। ইয়াকুব নবী বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, ওগো আমার কলিজা টুকরা ছেলে সব শুনে নাও, লা তাকসুস রুয়াকাও, ওগো আমার এসব শুনে নাও, খবরদার তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবা নাও। আরবিতে বাপজি স্বপ্নকে রুইয়াতুন বলা হয়। তোমার এই স্বপ্নের কথা কাউকে বলবা না। আলা ইখওয়াতিকাও, এই ইউসুফ, এমনকি তোমার বই মাত্র ভাইদের কাছে বলবা না। যাহাতে ইয়াকুব নবী বলেছেন, বাবা এই স্বপ্নের কথা কাউকে বলবা না, এমনকি তোমার ভাইদের কাছে বলবা না। ইউসুফ নবী ছট করে কথাটা বাপজি কাজ করেছে, ডাক দিয়ে বলেন, আব্বা আমাদের মা দুটো, কিন্তু আব্বা তো আপনি আমাদের একটাও। ওগো আমার আব্বা যান, আমার ভাইরা ওরা আমার বই মাত্র ভাই, ওদেরকে কাছে কেন আপনি স্বপ্নের কথা বলতে বারণ করলেন? ইয়াকুব নবী বললেন, আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা, এইসব তোমার ভাইরা চক্রান্তকারী মতো চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, এগুলো সব কোরআনের কথা। বলা ইউসুফ, শয়তান প্রকাশ্য মানুষের দুশমন। এই শয়তান যদি বাপজি মানুষের দুশমন না হয়, এক মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে এক ভাইকে আর এক ভাই জবাই করে, করে না এরকম? নিজের ভাইকে পর্যন্ত জবাই করছে। শয়তান তাদের মধ্যে বাপজি বিবাদ লাগিয়ে দেয়। ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। ইউসুফ, ইবলিস শয়তান প্রকাশ্য মানুষের দুশমন, খবরদার না, এই স্বপ্নের কথা বলবা না। ইউসুফ বললেন, আব্বা আমি কাউকে বলবো না, আপনি বলুন এগারোটা তারা আর চাঁদ সূর্য কেন আমার পায়ে এসে সিজদা করলো, এর মানে কি হবে? ইয়াকুব নবী বললেন, বাবা তোমরা টোটাল ভাই কটা? বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা।
ওই মায়ের দশটা আর এই মায়ের এরা দুটো। বলে তোমাকে বাদ দিলে কটা? বলে আমাকে বাদ দিলে এগারোটা। তারা কটা এসেছিল? বলে এগারোটা। ইউসুফ, এগারোটা তারা তোমার পায়ের নিচে সেজদা করা মানে এমন একটা দিন আসবে তোমার এগারোটা ভাই তোমার কাছে মাথা নত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আনুগত্য স্বীকার করবে। ইউসুফ নবী মুচকে মুচকে হাসছে, বলে আব্বা চাঁদ সূর্য মানে? বলে চাঁদ হচ্ছে তোমার মা, সূর্য হচ্ছে আমি তোমার আব্বা। এমন একটা দিন আসবে বাবা, সেদিনও তোমার আব্বা মা তোমার কথা অনুযায়ী চলতে বাধ্য হবে। ইউসুফ বলেন আব্বা আমি এমন কি হব যে আমার ভাইয়েরা আপনারা সকলে মানবেন? ডাক দিয়ে বলেছিল যে তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে। আর একটা কেতাবে লিখেছে তোমাকে তোমার বাপ দাদার মতো তোমাকে নবুয়ত দান করবে। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী হাসতে লাগলেন যে মানে তো খুবই ভালো। বলে ইউসুফ, এই স্বপ্নের খবরদার, এই কথা যেন লিক না হয়, কারোর সামনে বলবা না। বলে না না আব্বা এই কথা বলি। ইউসুফ নবী ঘর থেকে বেরিয়ে গেলে ইউসুফের সমন বলে ভাইটা সব শুনে নিল। ইউসুফ জানে না যে আমার স্বপ্নের কথা আমার ভাই শুনে নিয়েছে। ইউসুফের ভাইয়েরা এই সমন বিলে ভাইটা তার ভাইদেরকে ডাকলো, ওগো আমার ভাইয়েরা, আমরা যে এক মায়ের পেটের, আমরা দশটা ভাই একত্রিত হয়ে জমা হই জমা হয়েছে। বড় ভাই ইয়াহুদ বলছে, ভাই কি ব্যাপার, কি কথা বলবি বল। সুমন বলছে, ভাই এখানে দেখো তিনি বনিয়ামিন আছে কিনা। বলে কেন? বলে ও থাকলে বলা যাবে না। তাকে দেখলো বনিয়ামিন বসে আছে। বলে ভাই ওকে উঠিয়ে দাও। ওকে উঠিয়ে দেওয়া হলো। ইউসুফ যদি ছোট হয় তার চেয়ে ছোট আরো তিন বছর, আরো বাচ্চা ছেলে। উনি গুরুত্ব দিলেন না যে আমাকে কেন তুলিয়ে দিলেন তা। দশ ভাই তার একসঙ্গে বসে আছে, ইউসুফের ভাই আর নাই, তাকে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে। বলে ভাই বলো, এত ইমার্জেন্সি কেন ডাকলে? সমন বলছে, ভাই ইউসুফ ভাইয়ের আজকে স্বপ্নের খবর শুনেছে? বলে না তো, কিন্তু ভাই প্রথমে আমাদের ঘর আজ আসেনি, আব্বার ঘরের দিকে গিয়েছিল তাই শুনলাম।